দেখো, আজকের এই ক্লাসটাতে আমরা চেষ্টা করব অঙ্কগুলোকে কনসেপচুয়ালি এবং ট্রিকি ওয়েতে সমাধান করার। কিন্তু কিছু অঙ্ক আছে যে অঙ্কগুলোর জন্য তোমাদের কিছু ফর্ম মাথায় রাখতে হবে এবং যেগুলো পরীক্ষাতে ভীষণ রকম আসে। তো চলো, যেমন এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা কি বলছে? বলছে একটা চাকার ব্যাস কি না তিন মিটার, এক মিনিটে ওই চাকাটা আঠাশ বার আবর্তন করে, ঠিক আছে? তাহলে পাঁচ দশমিক দুই আট শূন্য কিমি পথ অতিক্রম করতে ওই চাকাটা মোট কতবার আবর্তন করবে? এখানে একটা জিনিস তোমাকে আগে বুঝতে হবে। ধরো এই একটা চাকা, ধরো চাকাটা একবার ঘুরলো, তাহলে কতটা যাবে? মনে রাখবে, একটা চাকা একবার ঘুরলে চাকার যা পরিধি হয়, এই চাকাটার যা পরিধি হয় ততটাই যায়। মানে ধরো এই চাকাটা কেটে দাও, দিয়ে এটাকে বিছিয়ে দাও, যতটা দৈর্ঘ্য হবে চাকাটা, ধরো এতটা দৈর্ঘ্য, একটা তার, বৃত্তাকার তার, সেটাকে কেটে দিলে, কেটে দেওয়ার পর সোজা করলে, তাহলে যতটা হবে তারটার দৈর্ঘ্য একবার ঘুরেও ততটাই যাবে। আর যেটা তারটার দৈর্ঘ্য হয় সেটাই হচ্ছে বৃত্তের পরিধি, মানেই টু পাই আর, আমরা তো জানি এটা। হুম, বৃত্তের পরিধি কি হয়? টু পাই আর, ঠিক আছে। এখন দেখো আমাকে ব্যাস বলেছে তিন মিটার। আচ্ছা, ব্যাস যদি তিন মিটার হয় তাহলে ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ হচ্ছে তিন বাই দুই মিটার, হ্যাঁ কি না? ব্যাস দুই দিয়ে ভাগ করতে হয়, ব্যাস যা হয় ব্যাসার্ধ তার অর্ধেক, ঠিক আছে। তাহলে এই চাকাটার পরিধি কত বার করব? পরিধি বার করব মানেই একবার ঘুরে ও কতটা যেতে পারবে সেইটা বার করছি। হুম, পরিধি মানেই দেখলে টু পাই আর, এখানে কত হবে? টু ইন্টু পাই মানেই আমরা জানি বাইশ বাই সাত, আর আর তো পেলে এখানে তিন বাই দুই, দুই দুই কাটো, কত পেলে? ছেষট্টি বাই সাত মিটার। মানে ওই চাকাটা একবার ঘুরে ছেষট্টি বাই সাত মিটার যেতে পারে, একবার ঘুরলে ছেষট্টি বাই সাত মিটার যাবে। ওকে যেতে কতটা হবে? পাঁচ দশমিক দুই আট শূন্য কিলোমিটার। এখানে দেখো আমরা কিন্তু হিসেবটা নিয়ে গিয়েছিলাম মিটারে, এখানে আছে কিলোমিটার, তাহলে এটাকে মিটারে করে নাও। আমরা জানি মিটারে করতে হলে কি করতে হয়, তাকে এক হাজার দিয়ে গুণ করতে হয়, কিলোমিটারকে মিটারে আনতে হলে এক হাজার দিয়ে গুণ করতে হয়। স্বভাবত এখানে যেহেতু তিনটে শূন্য আছে, দশমিকের পরে তিনটে ঘর আছে, তাহলে দশমিকটাকে তুলে দিলেই পাঁচ দুই আট শূন্য মিটার এতটা যেতে হবে। হুম, এতটা যেতে হবে, যেখানে এক একবার ঘুরে যায় ছেষট্টি বাই সাত। তাহলে এতটা ঘুরতে কত সময় লাগবে ভাগ করে দেবো, তাহলে পাঁচ হাজার দুশো আশিকে ভাগ করবো ছেষট্টি বাই সাত দিয়ে, স্বভাবতই সাতটা উপরে চলে যাবে, তাহলে কত হবে? পাঁচ দুই আট শূন্য গুণ সাত বাই ছেষট্টি। এইটা আমরা ক্যালকুলেশন করব। ওকে, এরপরে এখানে একটা জিনিস দেখো, এইটা যদি আমরা ক্যালকুলেশন এগারো দিয়ে কাটি, এগারো ছয় ছেষট্টি, এগারো দিয়ে কাটো এগারো চারে চুয়াল্লিশ, এগারো আটটে অষ্টআশি শূন্য, ছয় দিয়ে কাটো ছয় আটটে আটচল্লিশ আশি, তাহলে কত হচ্ছে আশি ইন্টু সাত মানে দুশো আশি বার, ঠিক আছে, দুশো আশি বার। কিন্তু তার মানে ওকে ঘুরতে হতো দুশো আশি বার, কিন্তু চাকাটা তো এক মিনিটে আঠাশ বার ঘুরছে, তাহলে দুশো আশি বার ঘুরবে, দুশো আশি বাই আঠাশ কত হচ্ছে দুশো আশি বাই আঠাশ, সরি আট সাতে ছাপ্পান্ন, এখানে গুণটা দেখো ফাইভ সিক্সটি হচ্ছে, তাহলে পাঁচশো ষাটকে আঠাশ দিয়ে ভাগ করো, আঠাশ দিয়ে ভাগ করলে কত হবে কুড়ি, তার মানে কুড়ি বার, মানে অপশন বি হয়ে যাবে অঙ্কটার অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছো। আর একবার শুনে নাও, চাকাটা একবার ঘুরে যাবে তার পরিধি টু পাই আর, আঠাশ বার ঘুরলে কতটা যাবে গুণ আঠাশ, এখানে দেখো হিসেব করে কত হচ্ছে দুই বাইশে সাত গুণ আর, আর মানে তিনের দুই ইন্টু আঠাশ, এটা এক মিনিটে যাচ্ছে। একটু যদি কাটাকাটি করি দুই দিয়ে কাটো এটা, সাত দিয়ে কাটো চার, তাহলে হলো দেখো বাইশ গুণ তিন গুণ চার, এটা কি কাটাকাটি করার দরকার নেই, এমনি রাখো। একবার ঘুরলে এতটা যাচ্ছে, এত মিটার, আমাকে যেতে হবে পাঁচ দশমিক দুই আট শূন্য মিটার, সরি কিলোমিটার, তাহলে ওটাকে মিটার করলে কত পাবো পাঁচ দুই আট শূন্য। এবারে ওটাকে জাস্ট এইটা দিয়ে ভাগ করে দাও, কারণ একবার ঘুরে এতটা যায়, তাহলে এতটা যেতে কতবার ঘুরবে, তার জন্য বাইশ গুণ তিন গুণ চার কাটো, এগারো দুইয়ে বাইশ, এগারো দিয়ে কাটো, এগারো দিয়ে কাটলে হচ্ছে এগারো চারে এগারো আটে শূন্য, এবারে কাটো দুই চারে আট, আট দিয়ে কাটলে হচ্ছে আট ছয় আটচল্লিশ শূন্য, তিন দিয়ে কাটো কুড়ি, কত হলো কুড়ি বার। ফলে অপশন বি হয়ে গেল আমাদের কারেক্ট অ্যান্সার। আশা করি সবার ক্লিয়ার, যদি ক্লিয়ার একটা ছোট্ট লাইক করে দেবো। নেক্সট অঙ্কটায় আসো, পরের অঙ্কটা দেখো খুব সুন্দর দুর্দান্ত একখানা ট্রিক শেখাবো। এখানে দেখো বলেছে যে দু বছরে বার্ষিক কত শতাংশ হারে চক্রবৃদ্ধি সুদে চারশো টাকা চারশো একচল্লিশ টাকায় পৌঁছবে। হুম, তাহলে দু বছর সময় নিচ্ছে। এই ধরনের চক্রবৃদ্ধি সুদ দেখলেই ছেলেরা খুব ভয় খেয়ে যায়, ছেলেমেয়েরা ভয় খাওয়ার কিচ্ছু নেই। একটা জিনিস মাথায় রাখবে, চক্রবৃদ্ধি সুদে কত টাকাটা কত টাকায় হচ্ছে বলতো? আমি যদি চারশো টাকা রাখি, কি বললাম, চারশো টাকা রাখি, সেইটা নাকি চারশো একচল্লিশ টাকায় হচ্ছে। কত বছর? দু বছর। মনে রাখবে, যদি দু বছর বলে তাহলে এগুলো বর্গমূল করে দেবে, ঠিক? যদি তিন বছর বলে তাহলে ঘনমূল করে দেবে, চার বছর বললে চতুর্থ মূল করে দেবে, ইত্যাদি। তো এখানে যেহেতু দু বছর বলছে, আমি দুদিকেই বর্গমূল করে দিয়েছি। চারশো বর্গমূল কুড়ি কিনা বলো, কুড়ি কুড়ি চারশো হয়। চারশো একচল্লিশের বর্গমূল একুশ কিনা বলো, একুশ একুশ চারশো একচল্লিশ। তার মানে তুমি এক বছরে এই ঘটনাটা ঘটছে, অর্থাৎ এক বছরের শুরুতে যদি তুমি কুড়ি টাকা রাখো, এক বছরের শেষে গিয়ে তুমি একুশ টাকা পাবে, তার মানে নিশ্চয়ই এক টাকা সুদ পাবে। হুম, এক টাকা পাবে সুদ, ব্যাস এই তো অঙ্ক হয়ে গেছে। তাহলে মূলধন কত? কুড়ি টাকা, সুদ কত? এক টাকা। তাহলে এক টাকা সুদ কুড়ি টাকার উপরে, শতাংশ সুদ বার করতে হলে একশো দিয়ে গুণ করতে হবে, ব্যাস একশো দিয়ে গুণ করে দাও, কুড়ি পাঁচে একশো, তাহলে কত হলো? ফাইভ পার্সেন্ট হয়ে গেল অঙ্কটার অ্যান্সার। দেখো এরকম মুখোমুখি করতে পারবে। বিষয়টা আমি আরেকবার বলে দিই, এইসব অঙ্কে কি হয়, দু বছরে কোনখান থেকে কোনখানে গিয়ে পৌঁছে এইখান থেকে আমাকে এক বছরটা বার করতে হবে। তাহলে দেখো আমি চারশো টাকা রেখেছিলাম, সেইটা চারশো একচল্লিশ টাকা হলো দু বছরে। তাহলে এক বছরে বার করার জন্য বর্গমূল করবো, যদি তিন বছর বলতো সেখান থেকে যদি এক বছর বার করতে যেতাম তাহলে ঘনমূল করতাম। তাহলে আমি যদি কুড়ি টাকা রাখি সেটা নাকি একুশ টাকায় পরিণত হবে, ঠিক আছে। তার মানে আমি এক টাকা সুদ পাবো, কুড়ি টাকা রাখলে এক টাকা সুদ, এক টাকা সুদ কুড়ি টাকার ওপরে, তাহলে একশো টাকায় কত, সেটাই তো শতাংশ সুদ। তাহলে দেখো এটা যদি কাটাকাটি করি কুড়ি পাঁচে একশো, তাহলে আমাদের কত হলো? ফাইভ পার্সেন্ট হয়ে গেল অঙ্কটার অ্যান্সার, অর্থাৎ অপশন বি। দেখো আমাদের ক্লিয়ারলি উত্তর, আশা করি সবার ক্লিয়ার। এ তো এই ধরনের যে অঙ্কগুলো পড়বে এই নিয়মগুলো যদি না জানো তাহলে পরীক্ষার হলে এত বেশি সময় লাগবে মানে ধারণা করা যাবে না। চলো নেক্সট অঙ্কটা দেখো। পরের অঙ্কটা অ্যাকচুয়ালি সূচক এবং সার্চ থেকে নেওয়া। তোমরা পরীক্ষাতে দেখবে এই ধরনের অঙ্ক ভীষণ রকম ভাবে পড়ছে, বিগত বছরগুলো যদি তোমরা টেস্ট করে দেখো তাহলে এই অঙ্কগুলো কিন্তু ভীষণ পড়ছে। আচ্ছা এখানে কি দেওয়া আছে দেখো, বলছে আমি একবার লিখি, কারণ এখানে সূচকটা নইলে বোঝা যাবে না। এখানে যেটা বলতে চাইছে x to the power three তার পাওয়ার আবার দুই হলো গুণ ডট দিলাম এক্স টু the পাওয়ার চার, এইটা যা হলো হলো ভাগ মানে নিচে x to the power ten সমান নাকি x to the power p। এটা যদি হয় তাহলে আমাকে বের করতে হবে পি এর মান কত, সহজেই আমরা করব। দেখো একটা কথা বলে নিই, এখানে সংখ্যাটা কত না এক্স, তার পাওয়ার কত তিন, আবার তার পাওয়ার দুই, পাওয়ারের পাওয়ার মানে তোস্য পাওয়ার জানবে গুণ হয়ে যাবে, তাহলে তিন আর দুই গুণ হয়ে কত হবে ছয়, মানে এখানে এক্স এর পাওয়ার হলো ছয়, ওকে গুণিত। পরেরটা দেখো এক্স এর পাওয়ার চার, নিচে দেখো এক্স এর পাওয়ার দশ সমান x to the power p. হুম, তাহলে একটা কথা মাথায় রাখবে, যখন গুণ থাকবে তখন যে সংখ্যাটা থাকবে যদি মাঝে গুণ থাকে, দেখো এখানে গুণ আছে, আমি গুণটা ডট দিয়ে লিখেছি, তাহলে পাওয়ার পরে যোগ করে দেবো, মানে এক্স এর পাওয়ার হয়ে যাবে ছয় যোগ চার মানে দশ, নিচে তো x to the power ten আছেই, equal to x to the power p। তাহলে দেখো এটা আমাদের উপরেও হচ্ছে x to the power ten আর নিচেও x to the power ten সমান x to the power p। তাহলে বলো এখানে এক্স টু the পাওয়ার টেনগুলো কেটে গিয়ে এক হবে কিনা, তাহলে one equal to x to the power p, p এর মান মনে রাখবে যে কোনো সংখ্যার পাওয়ার জিরো হলে তবেই এক হয়, তাহলে এখানে পি এর মান কত জিরো, পি যদি জিরো হয় তবে x to the power zero মানে এক হবে, তাহলে এখানে পি এর ভ্যালু কত না শূন্য। তাহলে এখানে দেখো option A is the right and correct answer. Okay আমি আরেকবার বলে দিচ্ছি দেখো, হুম প্রথমে আছে x to the power t, তার পাওয়ার হচ্ছে দুই গুণ এক্স টু the পাওয়ার, এটা এক্সটা এইভাবে লিখি, এক্স টু the পাওয়ার চার, আর নিচে আছে দেখো x to the power ten, ভাগ আছে, তাহলে একবারেই নিচে লিখলাম সমান x to the power p. আমি কি বলেছি, যে কোনো সংখ্যার পাওয়ারের পাওয়ার গুণ হয়ে যায়, তাহলে এটা এক্স টু the পাওয়ার ছয় বলতে পারবো। তারপরে দেখো এক্স টু the পাওয়ার চার by x to the power ten equal to x to the power p. তাহলে এই দুটো গুণ করলে আমাদের কত হবে, যখনই কোনো একটা নির্দিষ্ট সংখ্যা তার বিভিন্ন পাওয়ার আছে, ছয় আছে চার আছে, কিন্তু মাঝে গুণ আছে, তাহলে পাওয়ারগুলো যোগ করে দেবো, মানে এক্স এর পাওয়ার হয়ে যাবে ছয় আর চার যোগ করলে দশ, আর নিচেও দেখো এক্স টু the পাওয়ার দশ আছে সমান x to the power p, x to the power দশ দশ কেটে যাবে, তাহলে এদিকে রইল এক সমান x to the power p, x to the power p. হুম, এখন এক্স এর পাওয়ার যদি জিরো হয় তাহলে নাকি এক হয়, তো এখানে তো এক্স টু the পাওয়ার পিটা এক আছে, তাহলে নিচে পিটা জিরো, তাহলে অপশন এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আশা করি সবার ক্লিয়ার। যদি ক্লিয়ার তাহলে প্রত্যেকে একটা ছোট্ট লাইক করে দেবে। চলো নেক্সট অঙ্কটায় আসি। পরের অঙ্কটা দেখো টাইম অ্যান্ড ওয়ার্কের অঙ্ক, কিন্তু এই অঙ্কগুলো তো সমস্যাটা কি, ভগ্নাংশ দিয়ে তোমাকে প্রকাশ করবে, সেইটা তোমাকে পূর্ণ সংখ্যায় নিয়ে যেতে হবে। তার মানে কি, দেখো বলছে এ একটা কাজের একের দুই অংশ পাঁচ দিনে করে, বেশ, বি ওই কাজটা দুইয়ের পাঁচ অংশ ছ দিনে করে, তারা একত্রে যদি কাজটা করে তাহলে ওরা কতদিনে কাজটা শেষ করতে পারবে। তো এই যে দেখো এ একটা কাজের একের দুই অংশ করে পাঁচ দিনে, লে গুরু, তাহলে একের দুই অংশ পাঁচ দিনে যদি করে পুরো অংশ মানে এক অংশ কদিনে করবে, এটাই বার করা কাজ। কিভাবে করবে জানো, শর্টকাট উপায়টা দেখে নাও। পাঁচকে গুণ করে দেবে এর উল্টোটা দিয়ে, একের দুইয়ের উল্টো কত, দুইয়ের এক, মানে দশ দিন, মানে এর টোটাল কাজটা করতে দশ দিন লাগবে। ঠিক একইভাবে বিটা বার করো, দেখো বি বলছে দুইয়ের পাঁচ অংশ করে ছ দিনে, তাহলে ছয়কে দুইয়ের পাঁচের উল্টো, তার মানে পাঁচের দুই দিয়ে গুণ করে দাও, তাহলে দেখো দুই তিনে ছয়, ব্যাস হয়ে গেছে অঙ্ক শেষ প্রায় পনেরো। তাহলে এ করে দশ দিনে, এ করে দশ দিনে, বি করে পনেরো দিনে, দুজনে একসাথে করবে কত দিনে করবে? তো আমরা তো জানি এই দুটো লসাগু করতে হয়, দশ আর পনেরো লসাগু তিরিশ, এটা তোমরা স্বভাবতই জানো, এটা আর দেখাচ্ছি না। তাহলে লসাগু হলো তিরিশ, দশ দিয়ে কাটো, দশ দিনে তিরিশ, পনেরো দিয়ে তিরিশ, তাহলে মোট কাজ কত তিরিশ ইউনিট। আর এ কত করে একদিনে দুই ইউনিট, বি একদিনে কত করে সরি তিন ইউনিট, আর বি করে দুই ইউনিট। তাহলে এ আর বি দুজনে মিলিয়ে কত করবে, এ তিন ইউনিট আর বি দুই ইউনিট মিলিয়ে পাঁচ ইউনিট। তাহলে এক এক দিনে টোটাল পাঁচ ইউনিট কাজ হয়, আর মোট কাজ হচ্ছে তিরিশ ইউনিট। সময় কত লাগবে তিরিশ বাই পাঁচ মানে ছ দিন। তাহলে আমাদের অঙ্কটার অ্যান্সার হয়ে যাবে ছ দিন। বুঝতে পারছো? এই স্টেপগুলো তোমরা আশা করি সবাই জানো, কিন্তু এইটা হয়তো তোমরা শর্টকাটটা জানতে না। আরেকবার বলে দিচ্ছি, এ একটা কাজে একের দুই অংশ করে পাঁচ দিন, তাহলে পুরো কাজটা কত দিনে করবে, পাঁচ গুণ এটার উল্টোটা নেবে দুই বাই এক, দশ দিন।
তাহলে এই করছে দশ দিন। আচ্ছা বি, দেখো বি বলেছে দুইয়ের পাঁচ অংশ করে ছ দিন, তাহলে এক অংশ করবে ছয় গুণ দুইয়ের পাঁচের উল্টো পাঁচের দুই, অংশটাকে উল্টাবে, মূল সংখ্যাটাকে আবার উল্টে দিও না, অংশটাকে উল্টাবে। তাহলে দুই তিনে ছয় হচ্ছে পনেরো, ব্যাস। এবার এই দুটো লসাগু তিরিশ, দশ তিনে তিরিশ, পনেরো দুয়ে তিরিশ, মোট কাজ তিরিশ ইউনিট। এ বি দুজনে মিলে করবে, এ করে তিন ইউনিট, বি করে দুই ইউনিট, তাহলে তিরিশ বাই পাঁচ মানে ছ দিন। ফলে অঙ্কটার অ্যান্সার হয়ে যাবে অপশন সি, ছ দিন। ওকে, আশা করি সবার এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। চলো তাহলে নেক্সট অঙ্কটায় আসি। দেখো পরের অঙ্কটা খুব সুন্দর, খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক, বেদম ইম্পর্টেন্ট। বলছে কোনো একটা পরীক্ষায় হুম বাষট্টি পার্সেন্ট অঙ্কে ফেল করে, বেশ বাহান্ন পার্সেন্ট পরীক্ষার্থী ইংরেজিতে ফেল করে, বাইশ পার্সেন্ট পরীক্ষার্থী দুটো বিষয়েই ফেল করে। যদি একশো আট জন পরীক্ষার্থী দুটো বিষয়ে পাস করে তাহলে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত? এটা আমাদের করতে হবে। কি করে করব? এখানে আগে টোটাল ফেলটা বার করতে হবে। আমি এখানে একটা কথা বলে নিই, মোট ফেল, মোট ফেল বলতে কি বোঝায় তার আগে অঙ্কটা প্রত্যেকে ভালো করে পড়ো। কোনো একটা পরীক্ষায় বাষট্টি পার্সেন্ট অঙ্কে ফেল করছে, বাহান্ন পার্সেন্ট ইংরেজিতে ফেল করছে, বাইশ পার্সেন্ট দুটো বিষয়েই ফেল করছে, ঠিক আছে? তো এই পর্যন্ত পড়েই এখন আগে স্টপ করো। তার মানে আমি বার করবো মোট ফেল। স্যার মোট ফেল মানে কি? হুম মোট ফেল মানে হচ্ছে শুধু অঙ্কে ফেল, কিংবা শুধু ইংরেজিতে ফেল, কিংবা অঙ্ক ইংরেজি দুটোতেই ফেল, এমন টোটাল কতগুলো আছে। তার জন্য কি করতে হয় জানো? ইন্ডিভিজুয়াল ফেলগুলোকে যোগ করে কমন ফেলটাকে বিয়োগ করা। ইন্ডিভিজুয়াল ফেল মানে দেখো অঙ্কে ফেল, শুধু অঙ্কে ফেল বাষট্টি, শুধু ইংরেজিতে ফেল বাহান্ন, এই দুটো যোগ, আর অঙ্ক ইংরেজি দুটোতেই ফেল বাইশ, এটা বিয়োগ করে দিতে হবে। তাহলে মোট ফেলটা পেয়ে এলো। দেখো যোগ করে এই দুটো বিয়োগ করলে তো বুঝতে পারছো তিরিশ পাবে, তিরিশ আর বাষট্টি বিরানব্বই, বিরানব্বই পার্সেন্ট আছে যারা ফেলেই করেছে। তাহলে গুরু মোট ফেল যদি বিরানব্বই পার্সেন্ট হয় তাহলে উভয় বিষয়ে পাস কত? উভয় বিষয়ে পাস টোটাল স্টুডেন্ট তো একশো পার্সেন্ট হয়, তার মধ্যে বিরানব্বই পার্সেন্ট কোনো না কোনো বিষয়ে ফেল মেরেছে বা দুটো বিষয়ে ফেল মেরেছে, তার আট পার্সেন্ট হচ্ছে টোটাল পাস যারা দুটো বিষয়ে পাস করেছে। অঙ্ক বলছে গুরু ওই যে তুমি দুটো বিষয়ে পাস বললে সেটাই নাকি একশো আট, ঠিক আছে, তার আট পার্সেন্ট হচ্ছে একশো আট। আমাকে মোট পরীক্ষার্থী বার করতে হবে, তার মানে একশো পার্সেন্ট বার করতে হবে। এখন দেখো আট পার্সেন্ট যদি একশো আট হয় তাহলে হচ্ছে এক পার্সেন্ট হচ্ছে একশো আট বাই আট, আর একশো পার্সেন্ট কত হবে? এটা এক পার্সেন্ট হলো, একশো পার্সেন্ট কত হবে? একশো আট বাই আট গুণ একশো, কাটো চার দুয়ে চার পঁচিশ একশো, আর দুই দিয়ে কাটো দুই পাঁচে দশ, দুই চারে আট, পঁচিশ ইন্টু চুয়ান্ন, ঠিক আছে? তাহলে এই দুটো গুণ করলেই আমাদের অ্যান্সার হবে। হ্যাঁ, দেখো চুয়ান্ন আর পঁচিশ গুণ করো, তাহলে পাঁচ চার কুড়ি শূন্য হাতে দুই, পাঁচ পাঁচ পঁচিশ ছাব্বিশ সাতাশ, এটা গুণ করো দুই চার আট আর দুই পাঁচে দশ, তেরোশো পঞ্চাশ নাকি? তাহলে অপশান ডি হয়ে গেল আমাদের অঙ্কটার অ্যান্সার। পারলে বুঝতে? আমি আবার ছবি দিয়ে বোঝাই। ধরো এইটা হচ্ছে অঙ্কে ফেল আর এটা ইংরেজিতে ফেল। তাহলে আমি যদি বলি শুধু অঙ্কে তো বলবে স্যার এই অংশটা, আমি যদি বলি শুধু ইংরেজিতে তাহলে বলবে এই অংশটা, আমি যদি বলি অঙ্ক ইংরেজি মিলিয়ে তখন এই অংশটা। আমি এই টোটাল ফেলটাকে বার করতে চাইছি, তার জন্য অঙ্কের ফেল যোগ ইংরেজির ফেল যোগ করলাম আর কমন ফেলটাকে বিয়োগ করে দেবো। কারণ এইটা যখন নিচ্ছি দেখো তখনও মাঝেরটাকে নেওয়া হচ্ছে, আবার এইটা যখন যোগ করছি তখনও মাঝেরটাকে দুবার নেওয়া হচ্ছে, তাই একবার বিয়োগ করে দিতে হবে। এটা করে পাচ্ছি বিরানব্বই। তাহলে টোটাল ফেল কত? বিরানব্বই। ফেল বাদ দিয়ে বাকি এইটা ধরো পাস। হুম, তাহলে আমি যদি বলি পাস কত না একশো থেকে বিরানব্বই বাদ দিয়ে দেবো, হুম, তাহলে হচ্ছে আট পার্সেন্ট। মানে অঙ্ক ইংরেজি দুটোতেই পাস করেছে এমন ছেলের সংখ্যা আট পার্সেন্ট। অঙ্ক বলছে ভাই ওই সংখ্যাটা নাকি একশো আট, তাহলে আট পার্সেন্টের মান যদি একশো আট হয়, এখান থেকে একশো পার্সেন্টের মান আমরা বার করতে পারবো। একশো আট বাই আট এক পার্সেন্ট হলো, গুণ একশো, তেরোশো পঞ্চাশ মানে অপশন ডি হয়ে গেল অঙ্কটার অ্যান্সার। আচ্ছা, আশা করি সবার ক্লিয়ার হয়েছে। যদি ক্লিয়ার হচ্ছে তাহলে কিন্তু কেউই লাইক দিতে ভুলো না।